সেই দেশাত্মবোধক গানটি দেশপ্রেম বুকে নিয়ে আমরা গুনগুন করে গাই। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলব না। দুঃসহ বেদনার কণ্টক পথবি, শোষণের নাগপাশ ছিঁড়লে যারা, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলব না। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হচ্ছে, এখানে কিছুটা শিরক আছে। কি আছে? এখানে কিছুটা শিরক আছে। আল্লাহর একত্ববাদের সাথে সরাসরি সাংঘর্ষিক কিছু কথা আছে, কিছু কন্ট্রাডিকশন আছে। আমি এডিট করেছি, আমি এডিট করে এটা নতুন রূপে সাজিয়েছি আজকে সকালেই। চলুন, নতুন করে যে এডিট করেছি, সাজিয়েছি, সেটি আমি আবার আপনাদের সামনে পেশ করছি। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা দিলেন যিনি, আল্লাহ তোমাকে ভুলব না, আল্লাহ তোমাকে ভুলব না। দুঃসহ বেদনার কণ্টক পথবি, শোষণের নাগপাশ ছিঁড়লে যারা, রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা দিলেন যিনি, আল্লাহ তোমাকে ভুলব না, আল্লাহ তোমাকে ভুলব না। দুঃসহ বেদনার কণ্টক পথবি, শোষণের নাগপাশ ছিঁড়লে যারা, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলব না। সুবহানাল্লাহ পড়েন। আমাদেরকে বিজয় দিয়েছেন কে? এই জন্য আল্লাহ তাআলাকে thanks জানানোর দরকার আছে না নাই?